হ্যালো গাইস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দুধের একটা ইউনিক রেসিপি, যেটার নাম হচ্ছে দুধের ক্ষীর বা ক্ষীরসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? কী অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Samsad kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণের মতো চিনি। তো সেই টেবিল চামচ পরিমাণের মতো দিয়ে দিলাম পানি। এটা এভাবে এখানেই ছেড়ে দেব। যখন ফুটে আসবে তখন একটু নেড়ে চেড়ে একটু লাল গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। বেশি এখানে কালার করার দরকার নেই, নয়তো ক্যারামেলটা তেতো হয়ে যেতে পারে বা দুধের ক্ষীরসাটা খেতে অতটা ভালো লাগবে না। তো এখানে আমি নিয়ে নিলাম এক লিটার মতো দুধ, সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো দেওয়ার সঙ্গে সঙ্গে ক্যারামেলটা কিন্তু একটু শক্ত হয়ে যেতে পারে, ভয়ের কোনো কারণই নেই। তো যখন ভালোভাবে মিশিয়ে নেবেন তখন ওটা গলে যাবে আবার। তো এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা তো হালকা অল্প কুসুম গরম দুধ দিয়ে এখানে গুলিয়ে নেব, যাতে না এখানে কোনো লামস থাকে। তো ভালোভাবে আমি গুলিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি দুধটার সাথে অ্যাড করে দেব। তো এখানে দুধের সাথে অ্যাড করে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন দুধের কালারটা কত সুন্দর আসছে। দুধের ক্যারামেলটার জন্য এখানে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, কালারটাও খুব সুন্দর আসে। এখানে কিন্তু কোনো আমি চিনি আর ব্যবহার করব না। ওই দুটো দু টেবিল চামচ পরিমাণের মতো যেটা চিনি দিয়েছিলাম ওইটাই এখানে যথেষ্ট। তারপরে আগে থেকেই গোবিন্দভোগ চাল আমি একটু বেটে নিয়েছিলাম, ওই এক চামচের মতো আমি এখানে পানি দিয়ে গুলে এখানে অ্যাড করে দিচ্ছি। আর এক চামচের মতো এখানে দিয়েছিলাম এলাচের গুঁড়ো, একসাথে মিশিয়ে এখানে আমি দিয়ে দিলাম। আপনারা এখানে না চাইলে নাও দিতে পারেন। গোবিন্দভোগ চালটা এখানে দিলে একটু পরিমাণে বেশিও হয় আর সময়টাও কম লাগে। আপনারা যদি না দিতে চান তাহলে এখানে আরেকটু বেশিক্ষণ সময় নিয়ে এটা ঘন করে নিতে হবে। তো আমি এই পর্যায়ে আমি এখানে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে, সেই জন্য আমি এখন এখানে একটা পাত্রে আমি ঢেলে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার ঘনত্বটা কেমন রয়েছে। ঠিক এই এই পর্যায়ে আপনারাও করবেন। তো আমি এটা দু থেকে তিন ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজ থেকে আমি বার করে আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা লুকিং আসছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই দারুণ খেতে এই জিনিসটা। আপনারা কিন্তু চাইলে গরম গরম লুচির সাথেও এটা পরিবেশন করতে পারেন, খুব সুন্দরই লাগে খেতে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা আমার ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।